মাত্র একটি ট্রিকস ফলো করে ফেসবুকের মধ্যে কাজ করলেই দ্রুত কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র একটি ট্রিকস। তো বন্ধুরা, কোন সেই ট্রিকস ফলো করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, কিভাবে এই ট্রিক্সের ভিডিওগুলো আপনি পাবেন, কোথা থেকে ভিডিওর টপিক সিলেকশন করবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন, কত মিনিটের ভিডিও তৈরি করবেন, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে কিন্তু আলোচনা করব। এই সম্পূর্ণ বিষয়গুলো জানতে হলে এবং এই একটি ট্রিক্স অবলম্বন করে আপনি যদি ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পেতে চান, অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন বা টেনে টেনে দেখেন, তাহলে ভিডিওর মধ্যে যে ইনফরমেশনগুলো আমি দেবো এগুলো যদি মিস করে যান, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি ads on reels মনিটাইজেশনটি পাবেন না এবং পরবর্তীতে আপনি কিন্তু আমাকে এসে গালিগালাজ করতে পারেন যে আসলে আপনার এই ট্রিক্সটি ফলো করে আমি ads on reels মনিটাইজেশনটি পাইনি। তাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই সম্পূর্ণ দেখেন, আর যদি না দেখেন তাহলে এখান থেকে আপনারা ভিডিওটি স্কিপ করে চলে যান। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আজকের যে ট্রিক্সের কথা বলবো এই ট্রিক্সটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন না এবং এই বিস্তারিত ট্রিক্স না বুঝে আপনি ভিডিও পাবলিশ করে কখনো ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে অন করাতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, যে ট্রিক্সটি অবলম্বন করে আপনারা দ্রুতই ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি অন করতে পারবেন সেটি হলো ট্রেন্ডিং টপিকের ভিডিও। তো বন্ধুরা, এই ট্রেন্ডিং টপিকের ভিডিও আসলে কি বা এই ট্রেন্ডিং টপিকটা কি সেই বিষয়টি আলোচনা করব। পাশাপাশি আপনি এই ট্রেন্ডিং টপিক কোথায় পাবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন, কত সময়ের ভিডিও তৈরি করবেন, কিভাবে ভিডিওগুলো এডিটিং করবেন, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে আপনি কিন্তু জানতে পারবেন। এই সমস্ত ইনফরমেশনগুলো এক জায়গায় করে আপনি যখন একটি রিলস ভিডিও তৈরি করবেন এবং রিলস ভিডিও তৈরি করার পর সেই রিলস ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, স্বভাবতই এই রিলস ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে আপনি সক্ষম হবেন এবং আপনি দ্রুত ads on reels মনিটাইজেশনটা কিন্তু অন করে নিতে পারবেন ফেসবুকের তরফ থেকে। তো বন্ধুরা, এই ট্রেন্ডিং টপিক বিষয়টি আসলে কি সে বিষয়টি নিয়ে সর্বপ্রথম আলোচনা করি। তো বন্ধুরা, ট্রেন্ডিং টপিক বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো যে কোনো একটি বিষয় যখন সকল মানুষ সেই বিষয়টির প্রতি আকৃষ্ট হয় বা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে যে বিষয়টি নিয়ে বেশি চর্চা আলোচনা হয়ে থাকে সেই বিষয়টিকেই কিন্তু ট্রেন্ডিং বিষয় বলা হয়ে থাকে। এই ট্রেন্ডিং বিষয়টি নিয়ে আপনি যখন রিলস ভিডিও তৈরি করবেন তখন কিন্তু দ্রুত আপনার এই রিলস ভিডিওগুলো অধিক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যাবে এবং দ্রুত কিন্তু আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে। তো বন্ধুরা, এই ট্রেন্ডিং ভিডিওগুলো কেন অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছায় সেটি যদি আপনাদেরকে সামান্যতম বোঝানোর চেষ্টা করি, দেখুন, যখন একটি বিষয় নিয়ে মানুষ বেশি রকম আলোচনা করে বা বেশি রকম মানুষের মধ্যে কিউরিওসিটি থাকে যে আসলে এই বিষয়টি কি, এটি কিভাবে হয় বা এটি কেন হলো বা এর যে উৎপত্তির কারণ, সেই বিষয়গুলো কিন্তু অনেকেই এটি নিয়ে খোঁজ করতে থাকে। এবং এমন একটি বিষয় নিয়ে আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন, স্বভাবতই এই ভিডিও কিন্তু ফেসবুকও অধিক সংখ্যক মানুষের কাছে রেকমেন্ড করতে শুরু করে। তাই অবশ্যই আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পেতে চাইলে ট্রেন্ডিং টপিকের ভিডিওগুলো কিন্তু বেশি বেশি আপনাকে কাভার করতে হবে। এবার আসি এই ট্রেন্ডিং টপিকগুলো আপনারা কিভাবে পাবেন বা কোথায় থেকে আপনারা নির্বাচন করবেন। ট্রেন্ডিং টপিক খুঁজে পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যে হেল্পটি করবে সেটি হলো ফেসবুকের নিউজ ফিড। তো বন্ধুরা, আমরা অনেক সময় টাইম পাস করার জন্য আমাদের ফেসবুকের যে নিউজ ফিডটি আছে সেই নিউজ ফিডটি কিন্তু স্ক্রল করতে থাকি। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এই ট্রেন্ডিং টপিকের বিষয়গুলোর সাজেশান পাওয়ার জন্য বা ট্রেন্ডিং টপিকগুলো খুঁজে বের করার জন্য ফেসবুক আইডিটি কিন্তু আপনার জন্য একটি বেস্ট বিষয় হতে পারে। কেননা একটি ফেসবুক আইডিতে এই ট্রেন্ডিং টপিকের বিষয়গুলো বেশি কিন্তু সাজেস্টে চলে আসে। তো বন্ধুরা, কিভাবে এই ট্রেন্ডিং টপিকটি ফেসবুকের নিউজ ফিড থেকে খুঁজে পাবেন, এবার আসি সেই বিষয়টি সম্পর্কে। আপনি যখন আপনার ফেসবুকের নিউজ ফিড স্ক্রল করবেন তখন দেখবেন অধিক সংখ্যক মানুষ কোন বিষয়টি নিয়ে কথা বলছে, এই বিষয়গুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। কেননা আপনার ফেসবুকের যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডরাও কিন্তু অলরেডি এই ট্রেন্ডিং টপিকের সাথে নিজেকে মিলিয়ে নিয়েছে, যার ফলশ্রুতিতে তখন কিন্তু এই ফেসবুকের ট্রেন্ডিং টপিকগুলো আপনার সামনে ধীরে ধীরে চলে আসতে শুরু করবে বা আপনার যারা ফ্রেন্ড আছে তারা যে আলোচনা করছে সেই আলোচনার বিষয়টি আপনাকে খুব ভালোভাবে অবজারভেশন করতে হবে। অবজারভেশন করলে আপনি কিন্তু ট্রেন্ডিং টপিকটি কী আছে সেটি বুঝতে পারবেন। পাশাপাশি আপনি যখন আপনার নিউজ ফিডটি স্ক্রল করবেন তখন কিন্তু নিচের দিকে বা অনেক সময় এই নিউজ ফিডের মধ্যে বিভিন্ন ধরনের পোস্ট আসবে, সেই পোস্টের নিচে লেখা থাকবে, দেখবেন সাজেস্টেড ফর you, এই বিষয়টি কিন্তু লেখা থাকে। এই বিষয়টি যেখানে লেখা থাকবে সেটি কিন্তু আপনার একটি ভিডিওর বিষয় হতে পারে, এটি আপনাকে মনে রাখতে হবে। অথবা আরও অন্য যেভাবে আপনি ফেসবুক থেকেই এই ট্রেন্ডিং টপিক খুঁজে বের করতে পারবেন সেটি হলো, যারা অলরেডি ফেসবুকের মধ্যে রিলস ক্রিয়েটার আছে তাদের রিলসগুলো যদি আপনি দেখেন, দেখবেন প্রথমে 4 থেকে 5টি অথবা 10টি পর্যন্ত যে রিলস ভিডিওগুলো আপনাকে বেশি সাজেস্ট করবে সেই রিলেটেড রিলস ভিডিও আপনাকে কিন্তু তৈরি করতে হবে। আপনি যদি সেই রিলেটেডই রিলস ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে দ্রুত কিন্তু আপনার এই রিলস ভিডিওতেও বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে। পরবর্তী আপনি যেভাবে রিলস ভিডিও ট্রেন্ডিং বিষয় খুঁজে বার করতে পারবেন সেটি হলো, যারা অলরেডি ফেসবুকের মধ্যে বড় ক্রিয়েটার আছে বা যারা বড় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকে তাদেরকে আপনাকে ফলো করতে হবে। তারা কোন বিষয়টি নিয়ে বেশি বেশি ভিডিও তৈরি করছে, তাদের যে বড় ভিডিওর টপিকটি আছে সেই বড় ভিডিওর টপিকটি আপনাকে কিন্তু শর্টে রিলস ভিডিও আকারে তৈরি করে তারপরে কিন্তু ফেসবুকের মধ্যে আপনাকে পাবলিশ করতে হবে, তবে কিন্তু এই রিলস ভিডিওতে দ্রুত পরিমাণে ভিউজ কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার আসি কিভাবে এই যে ট্রেন্ডিং টপিকগুলো আপনি খুঁজে পেলেন, এই ট্রেন্ডিং টপিকের ভিডিওগুলো আপনি তৈরি করবেন। তো বন্ধুরা, এই যে ট্রেন্ডিং টপিকগুলো আপনি খুঁজে পেলেন, অবশ্যই সেই বিষয়গুলো আপনাকে নোট করতে হবে এবং সেই বিষয়টি নিয়ে আপনি কিভাবে কথা বলবেন এবং অন্যরা কিভাবে কথা বলেছে সেই বিষয়টি কিন্তু আপনাকে খাতায় নোট করতে হবে। খাতায় নোট করে সেটি 2-3 বার পড়ে নিয়ে আপনার মনের মধ্যে সেভাবে সেই শব্দগুলোকে খুব ভালোভাবে গুছিয়ে নিয়ে আপনাকে জাস্ট আপনার ফোনের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা অন করবেন। ফ্রন্ট ক্যামেরা অন করে সেই কথাগুলোই আপনি বলে বলে রেকর্ড করবেন। রেকর্ড করে সেই ভিডিওটি খুব ভালোভাবে এডিটিং করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। আর এক্ষেত্রে আপনার যে ট্রেন্ডিং টপিকটি আছে সেই ট্রেন্ডিং টপিকের যদি কোনো ভিডিও থেকে থাকে বা কোনো যদি পিকচার থেকে থাকে, আপনার ভিডিও যখন এডিটিং করবেন বা আপনার রিলসটি যখন এডিটিং করবেন, সেই এডিটিং করার সময় আপনার কোনো একটি পাশে সেই পিকচারটি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর সেই রিলসটি এডিটিং করবেন। এডিটিং করার পর ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। এবং যখন আপনি এই রিলস ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, আপনার ভিডিওর যে টপিকটি আছে অবশ্যই সেই টপিকের সাথে আপনার ভিডিওর যে টাইটেল আছে সেই টাইটেলটি মিলিয়ে আপনাকে কিন্তু সুন্দরভাবে একটি টাইটেল তৈরি করতে হবে। অথবা আপনি যে টপিকটি নিয়ে ভিডিও তৈরি করছেন সেই টপিকটি ডিরেক্ট আপনার টাইটেলের মধ্যে রেখে তারপরে কিন্তু আপনাকে ভিডিও টাইটেলটি কমপ্লিট করতে হবে এবং পাশাপাশি এই টাইটেলটি অথবা পাশাপাশি এই টাইটেলটি আপনাকে হ্যাশট্যাগের মধ্যে অ্যাড করতে হবে এবং আপনার ভিডিওর যে মূল টপিক বা যে টপিকটি নিয়ে আপনি ভিডিও তৈরি করছেন সেই মূল টপিকের একটি হ্যাশট্যাগও কিন্তু আপনার ভিডিওতে অ্যাড করতে হবে। ভিডিওতে অ্যাড করে দিয়ে এবার যদি আপনি সেই ভিডিওটি পাবলিশ করেন ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে এই রিলস ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হবে এবং অধিক সংখ্যক মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। আর যখন আপনার একটি রিলস ভিডিও অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে এবং বেশি পরিমাণে ভিউজ আসবে, তখন কিন্তু আপনার ads on reels মনিটাইজেশনটি পাওয়ার সম্ভাবনা খুবই দ্রুত বৃদ্ধি পাবে। তবে এক্ষেত্রে একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখবো, সেটি হলো আপনি যে একটি ভিডিও পাবলিশ করে আপনার ভিডিও ভাইরাল হবে এমন কোনো কথা কিন্তু অবশ্যই আপনাকে কমপক্ষে 60টি এবং সর্বোচ্চ 100টি ভিডিও কিন্তু পাবলিশ করতে হতে পারে। আপনি যদি প্রতিটা ভিডিও এভাবে আমি যেভাবে আপনাকে বললাম এভাবে যদি ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি 60টি ভিডিও পাবলিশ করলে অবশ্যই আপনার এখান থেকে 4 থেকে 5টি ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনি চাইলে প্রতিদিন 2টি করে ভিডিও তৈরি করে ফেসবুকে পাবলিশ করতে পারেন। এক্ষেত্রে আপনি 30 দিনে 60টি ভিডিও পাবলিশ করবেন, অথবা আপনি যদি প্রতিদিন একটি করে রিলস ভিডিও তৈরি করেন এবং একটি করে রিলস ভিডিও পাবলিশ করেন, তাহলে অবশ্যই কিন্তু একটানা আপনাকে 60 দিন 60টি ভিডিও পাবলিশ করতে হবে। আপনি যদি একটানা এভাবে কাজ করতে পারেন তবে কিন্তু দ্রুতই আপনার ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে চালু হবে। আশা করি আমি যেভাবে বললাম এভাবে যদি আপনি ফলো করে কাজ করেন 100% আপনার ফেসবুক পেজের মধ্যে আগামী 60 দিনের পর ads on reels মনিটাইজেশনটি এনাবল হবে এবং আপনিও কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।